অদম্য ইচ্ছা শক্তির কাছে হার মেনেছে দারিদ্রতা। চেষ্টা আর কঠোর অধ্যবসায়ে দেশের শীর্ষ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে ভর্তির সুযোগ পেয়েছে কুষ্টিয়া মিরপুর উপজেলার কুর্শা ইউনিয়নের কুন্ডিয়া চর গ্রামের মৃত দেলোয়ার হোসেনের ছোট মেয়ে মেধাবী শিক্ষার্থী আয়েশা আক্তার রিয়া।
আমি চাই সবাই আমার পাশে দাঁড়াক, আমাকে একটু সাহায্য করুক, আমার পড়াশোনার জন্য কোনো ক্ষতি না হয়। আমি সবার কাছে সাহায্য কামনা করছি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পেলেও পড়াশোনা চালিয়ে নিতে অনিশ্চয়তায় আয়েশা আক্তার রিয়ার পরিবার। বাবাহারা রিয়ার পড়াশোনা চালিয়ে নিতে দিনমজুর ভাই চাইলেন সমাজের বিত্তবানদের সহযোগিতা। আজাদ সানির পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
প্রথমে স্বপ্ন দেখাইছিল মাঝহাট মাধ্যমিক বিদ্যালয়ের মনিরুল স্যার যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে হবে। তো আমি সেভাবে পড়াশোনা করি। পড়াশোনার মাঝে অনেক দুশ্চিন্তা হইতো যে ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড তো ভালো না। আমি একবার পড়তে বসতাম তো পরে আবার টাকার টেনশন হতো যে টাকা দেবে মাসে, পরের মাসে টাকা কিভাবে দেবে, এই টেনশন হইতো। তারপর আরেকটা টেনশন, আমি কি এত টাকা খরচ করে পড়াশোনা করছি, আমি কি আদৌ চান্স পাবো? অনেক পরিশ্রম করতাম, কিন্তু কনফিডেন্সটা লো হয়ে আসতো। ফ্যামিলির দিকে তাকাইলে অটোমেটিক্যালি মনটা একদম দুর্বল হয়ে পড়তো, সাহস পাইতাম না। যা হোক, আমার মা আমাকে অনেক সাপোর্ট করছে। আমার মা, তারপর আমার মেজো বোনটা, আমার মায়ের দ্বিতীয় মা মেজো বোনটা আমার অনেক সাপোর্ট করে, এখন পর্যন্ত সাপোর্ট করে আসছে। যদিও সে খুব যে বিত্তশালী ফ্যামিলিতে গেছে তাও না, তারপরে যতটুকু পারে অনেক সাপোর্ট করে।
মেধাবী আয়েশা আক্তার রিয়া বাবাকে হারিয়েছেন অনেক আগেই। দিনমজুর ভাইয়ের উৎসাহ আর সহযোগিতায় সীমাহীন অভাব অনটনও শিক্ষার আলো থেকে পিছু হটাতে পারেনি রিয়াকে। তার পরিশ্রম আর কঠোর অধ্যবসায় এনে দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ। দিনমজুর ভাইয়ের সহযোগিতায় মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশ করলেও পড়াশোনা চালিয়ে নিতে রিয়ার চোখে মুখে এখন হতাশা। সর্বোচ্চ বিদ্যাপীঠে ভর্তির সুযোগ পেলেও অনিশ্চয়তা রিয়া ও তার পরিবার।
আমি এই লোক মানুষ, বাবা নেই, মৃত। আমি কত কষ্ট করে সংসার চালাই, এখন যে আনলাম, এখন আপনারা পাশে থাকলে আমি আগাতে পারবো। আগাইছে, আপনারা সহযোগিতা করলে সেই আগা উৎসাহ উঠতে পারবে।
জীবন যুদ্ধে ক্লান্ত দিনমজুর ভাই শাহাঙ্গীর আলমের ইচ্ছা একদিন আকাশ ছোবে আদরের ছোট বোন। রিয়ার পড়াশোনা চালিয়ে নিতে সহযোগিতা চাইলেন সমাজের বিত্তবানদের কাছে।
বাবাটা হঠাৎ মারা গেল, তাই সেজন্য বোনেকে সংসার মিস্ত্রি কাজ করে, মাঠে কাজ করে এভাবে সংসারটা চালাই আর চালিয়ে আরও গরু পুষে মানে ধরেন এভাবে সংসার ফলে আর পাশাপাশি বোনকে টাকা পয়সা দিয়ে ভাত ফুটে বললো। বোনটা এবার এই পর্যন্ত আসছে। আমরা অনেক বিত্তশালী লোক আছে, ওদের কাছে আমি অনেক সাহায্য সহযোগিতা চাই। ওরা সাহায্য সহযোগিতা না হলে কিন্তু পড়াতে আমার অনেক টাফ ব্যাপার হয়ে যাবে। অনেক সবার কাছে সহযোগিতা চাই।
রিয়ার সংগ্রামের সাক্ষী প্রতিবেশীরাও। রিয়ার পড়াশোনা চালিয়ে নিতে সহযোগিতার অনুরোধ করছেন সমাজের বিত্তবানদের কাছে।
8-10 বছর আগে ওর আব্বা মারা যায়। মারা যাওয়ার পরে ওর ভাই কিন্তু কিছুটা বুদ্ধি প্রতিবন্ধী, ওর মা আছে। ওর মা নিজের হাতে দায়িত্ব নিয়ে, ওর ভাই রাজমিস্ত্রি কাজ করতো প্লাস কৃষি কাজ করতো, ওর মা নিজে দায়িত্ব নিয়ে এই সংসারটাকে গ্রিপ করে রিয়াকে গাইড করে ওকে লেখাপড়া করাই আজকের অবস্থান পর্যন্ত নিয়ে এসেছে এবং ও ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে। আসলে ওর এই সাফল্যে আমি ব্যক্তিগতভাবে যতটুকু আনন্দিত, আমার এলাকাবাসী তার থেকেও বেশি আনন্দিত। এবং ওদের যে বর্তমান অর্থনৈতিক অবস্থা আপনারা তো সবাই দেখেছেন। তো আমার আহ্বান থাকবে এলাকাবাসীর প্রতি, বিশেষ করে কুষ্টিয়া জেলার যারা বিত্তশালী ব্যক্তি আছে, শিল্পপতি আছে, তাদের কাছে আমার আহ্বান থাকবে যেন তারা ওর প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেন। আমাদের কুষ্টিয়াতে যেন ওর মতো একটা মেয়েকে দিয়ে আগামী দিনে একটা বড় ধরনের রত্ন আমরা তৈরি করতে পারি, এটা আমি সবার কাছে প্রত্যাশা করি।
ওর যে আশা অনেক দূরে যাবে আর কি। হ্যাঁ, এই এরকম একটা পরিবার থেকে ওর আশাটা অনেক উঁচু। তো আসলে এই পরিবার থেকে ওই উঁচু আশায় অর্থনৈতিক সাপোর্ট দরকার, এটা সমাজের বিত্তবানের অবশ্যই এগিয়ে আসা দরকার এখানে আর কি।
সীমাহীন অভাব অনটন সত্ত্বেও নিজের চেষ্টা ও শিক্ষকদের অনুপ্রেরণা অনেকটা সহজ করে দিয়েছে পথ চলা।
ও খুব মানে সিরিয়াস ছিল এবং যে পড়াশোনাগুলো দিতাম রেগুলারলি সে পড়াশোনাগুলো করার চেষ্টা করতো এবং প্রতিনিয়ত করতো এবং প্রাইভেটে এক্সামগুলো নিলে দেখা যাচ্ছে ফার্স্ট সেকেন্ডের ভিতর হওয়ার মানে চেষ্টা করতো এবং ওখান থেকে ইন্সপায়ার এত পাইছে যে ও মানে এই পর্যন্ত আসার মধ্যে প্রতিনিয়ত এক্সাম এবং প্রতিনিয়ত পড়াশোনা করা এবং ওর কন্টিনিউয়াসলি কোনো কাজ করা, মানে কোনো কাজের ভিতর গ্যাপ ছিল না, স্টাডিতে কোনো গ্যাপ ছিল না, মানে একাগ্র চিত্রে পড়াশোনা করছে। তার সফলতার পিছনে ওর একটা অনেকটা একটা আগা রাখছে ওকে। আমি তো 2 বছর একটা স্কুলে জয়েন করছি, আগে তো আমি টিউশনি করতাম। তো স্কুলে যে গল্প করলাম, ওর আজকেও একটা ব্যাচে গল্প করলাম, এমন একটা স্টুডেন্ট ঢাকা ভার্সিটির চান্স পাইছে যে স্টুডেন্টের বাবা নাই, এমন একটা আর্থিক অসংকটের মধ্যে থাকে, সংকটে এত আর্থিক সংকট, যার একটা ছোট ভাই আছে, অন্যের জমিতে শ্রম দেয় এবং রাজমিস্ত্রির কাজ করে, মানে ফ্যামিলিতে 6-7 জন মেম্বার আছে, শুধুমাত্র একটা টিনের ঘর এবং 2টা রুম আছে, সেই রুমের ভিতরে থাকা জায়গা নয়। সেই ফ্যামিলির মেয়ে আজ ঢাকা ভার্সিটির স্টুডেন্ট। কিন্তু আমার কাছে অনেক স্টুডেন্ট আছে যারা ফ্যামিলি মানে আর্থিকভাবে খুব সচ্ছল, কিন্তু তোমাদের ভিতরে সেই মনোভাব দেখি না, কিন্তু ও এমন একটা ফ্যামিলি থেকে ঢাকা ভার্সিটি গেছে যে সেই হিসাবে তোমাদের তো অনেকে যাওয়া ছিল, ওর থেকে তো অনুপ্রেরণা নেওয়া যায়।
রিয়ার সাফল্যের জন্য এতে আরো সামনে আগে যেতে পারে, তার এই লেখাপড়া খরচের জন্য, যেহেতু বাড়ির যে পরিবেশ তার পক্ষে এই খরচ চালানো সম্ভব না, সেজন্য এলাকার বিত্তবান যারা আছে, আমার জেলা এবং উপজেলা যারা বিত্তবান যারা আছে, তাদের দৃষ্টি আকর্ষণ করবো, তারা যেন রিয়ার প্রতি একটু সুদৃষ্টি দেয় এবং কিছু আর্থিক সহায়তা পেলে রিয়া হয়তো তার সাফল্যের চূড়ায় পৌঁছে যেতে পারবে। আমি সবার কাছে এই প্রত্যাশা কামনা করছি।
ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি, এখন অর্থের দিকে তাকাই তার আমার স্বপ্নটাকে আমি দামাই রাখতে পারি না। আমার উপরে যাওয়ার আরো অনেক দূরে যাওয়ার স্বপ্ন আছে, আমি যাইতে চাই। আমি চাই না কোনো আর্থিক সংকটের কারণে আমার পড়াশোনা খুব ব্যাঘাত ঘটুক। আমার মা ধার করে ধার দেনা করে যত কষ্ট করে আমাকে ভর্তি করছে, আমি চাই সবাই আমার পাশে দাঁড়াক, আমাকে একটু সাহায্য করুক। সবাই মেয়ের মতন করে, ছোট বোনের মতন করে আমাকে সাহায্য করুক, আমার পড়াশোনার জন্য কোনো ক্ষতি না হয়। আর ঢাকাতে প্রচুর খরচ, তারপরেও আমি ভর্তি হয়েছি মনে সাহস নিয়ে। আর আমার মা আমার পাশে দাঁড়াইছে, বলছে চেষ্টা করব। আমি সবার কাছে সাহায্য কামনা করছি।
অভাব অনটন যেন এই মেধাবীর স্বপ্নের পথে বাধা হয়ে না দাঁড়ায়, সেই প্রত্যাশা রিয়ার শিক্ষক ও প্রতিবেশীদের। আয়েশা সিদ্দিকা ডিনা, সানি বাংলা, কুষ্টিয়া।